I am busy right now. আমি এখন ব্যস্ত। আমি এখন ব্যস্ত এর ইংরেজি হচ্ছে I am busy right now. Wait a moment. একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো এর ইংরেজি হচ্ছে wait a moment. Don't worry. চিন্তা করো না। চিন্তা করো না এর ইংরেজি হচ্ছে don't worry. Hurry up. তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি করো এর ইংরেজি হচ্ছে হারি আপ।
আপনি কি ইংরেজিতে কথা বলতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চল্লিশটি ইংরেজির দরকারি বাক্য, যা বাংলা উচ্চারণ এবং অর্থসহ, যেগুলো থেকে আপনি খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি।
I am free now. আমি এখন ফ্রি আছি। আমি এখন ফ্রি আছি এর ইংরেজি হচ্ছে I am free now. I am free now এর বাংলা হচ্ছে আমি এখন ফ্রি আছি। Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ এর ইংরেজি হচ্ছে Can you hear me? Can you hear me এর বাংলা হচ্ছে তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? I missed you a lot. আমি তোমাকে খুব মিস করেছি। আমি তোমাকে খুব মিস করেছি এর ইংরেজি হচ্ছে I missed you a lot. I missed you a lot এর বাংলা হচ্ছে আমি তোমাকে খুব মিস করেছি। Let's start now. চলো এখন শুরু করি। চলো এখন শুরু করি এর ইংরেজি হচ্ছে Let's start now. I am feeling nervous. আমার নার্ভাস লাগছে। আমার নার্ভাস লাগছে এর ইংরেজি হচ্ছে I am feeling nervous. আমরা অনেক সময় বলি যে কারোর সাথে কথা বলতে বলি যে ওর সাথে কথা বলতে আমার নার্ভাস লাগছে বা এ কাজটা আমি করতে পারবো না, আমার খুব নার্ভাস লাগছে। তখন আমরা এই বাক্যটা ব্যবহার করতে পারি, I am feeling nervous. আমার নার্ভাস লাগছে।
Please listen carefully. দয়া করে মন দিয়ে শোনো। দয়া করে মন দিয়ে শোনো এর ইংরেজি হচ্ছে Please listen carefully. আমরা অনেক সময় কাউকে কিছু বললে আমরা বলি যে আপনি আমার কথাটা মন দিয়ে শুনুন অথবা আপনি তাদের কথাটা মন দিয়ে শুনুন, তখন এই ইংরেজি বাক্যটা ব্যবহার করতে পারেন। Please listen carefully. দয়া করে মন দিয়ে শোনো। দয়া করে মন দিয়ে শোনো এর ইংরেজি হচ্ছে Please listen carefully. I will manage it. আমি এটা সামলাতে পারবো। আমি এটা সামলাতে পারবো এর ইংরেজি হচ্ছে I will manage it. I will manage it এর বাংলা হচ্ছে আমি এটা সামলাতে পারবো। অনেক সময় কাউকে যদি কোনো কাজের দায়িত্ব দেওয়া হয় অথবা কোনো কিছুর দায়িত্ব দেওয়া হয়, তখন আমরা বলি যে আমি এটা একাই সামলাতে পারবো অথবা সে এটা সামলাতে পারবে। আমি এটা সামলাতে পারবো। আপনি এই কথাটা বলার জন্য ইংরেজি এই বাক্যটা ব্যবহার করতে পারেন। I will manage it. আমি এটা সামলাতে পারবো। Don't be late. দেরি করো না। দেরি করো না এর ইংরেজি হচ্ছে Don't be late. Don't be late এর বাংলা হচ্ছে দেরি করো না। আমরা যখন কোথাও যাই অথবা কাউকে যদি বলি যে আপনি ওই জায়গাতে যান অথবা ওই জায়গাতে আসেন, এই ধরনের কথাবার্তা বলার জন্য আমরা অনেক সময় বলি যে আপনি কখনো দেরি করেন না, খুব তাড়াতাড়ি চলে আসবেন অথবা আপনি খুব তাড়াতাড়ি চলে যাবেন, দেরি করবেন না। দেরি করবেন না অথবা দেরি করো না, এই কথাটা বলার জন্য আমরা এ বাক্যটা ব্যবহার করতে পারি। Don't be late. দেরি করো না। I am proud of you. আমি তোমাকে নিয়ে গর্বিত। আমি তোমাকে নিয়ে গর্বিত এর ইংরেজি হচ্ছে I am proud of you. I am proud of you এর বাংলা হচ্ছে আমি তোমাকে নিয়ে গর্বিত। এ বাক্যটা আপনি তখনই ব্যবহার করতে পারেন যখন কেউ ভালো একটা কাজ করে অথবা কেউ ভালো কিছু করে, তখন আমরা বলি যে আমি তোমাকে নিয়ে খুব গর্বিত। তখন আপনি এ বাক্যটা ব্যবহার করতে পারেন, I am proud of you. আমি তোমাকে নিয়ে গর্বিত। Let me explain. আমাকে বুঝিয়ে বলতে দাও। আমাকে বুঝিয়ে বলতে দাও এর ইংরেজি হচ্ছে Let me explain. Let me explain এর বাংলা হচ্ছে আমাকে বুঝিয়ে বলতে দাও।
I feel the same. আমারও একই অনুভূতি। আমারও একই অনুভূতি এর ইংরেজি হচ্ছে I feel the same. I feel the same এর বাংলা হচ্ছে আমারও একই অনুভূতি। আমরা যখন কোনো খেলাধুলায় অথবা কোনো কাজে উৎসাহিত হই, তখন সবার সাথে যখন একই কাজে আমরা উৎসাহিত হই বা আনন্দ উপভোগ করি, তখন আমরা বলি যে এটাতে আমারও একই অনুভূতি। এই কথাটা বোঝানোর জন্য আপনি ইংরেজি এ বাক্যটা ব্যবহার করতে পারেন, I feel the same, আমারও একই অনুভূতি। Please keep quiet. দয়া করে চুপ থাকো। দয়া করে চুপ থাকো এর ইংরেজি হচ্ছে please keep quiet. Please keep quiet এর বাংলা হচ্ছে দয়া করে চুপ থাকো। I don't like this. এটা আমার পছন্দ না। এটা আমার পছন্দ না এর ইংরেজি হচ্ছে I don't like this. I don't like this এর বাংলা হচ্ছে এটা আমার পছন্দ না। Time is running out. সময় শেষ হয়ে আসছে। সময় শেষ হয়ে আসছে এর ইংরেজি হচ্ছে time is running out. Time is running out এর বাংলা হচ্ছে সময় শেষ হয়ে আসছে। সময় শেষ হয়ে আসছে এর ইংরেজি হচ্ছে time is running out. I am getting ready. আমি প্রস্তুত হচ্ছি। আমি প্রস্তুত হচ্ছি এর ইংরেজি হচ্ছে I am getting ready. I am getting ready এর বাংলা হচ্ছে আমি প্রস্তুত হচ্ছি। Please trust yourself. দয়া করে নিজের উপর বিশ্বাস রাখো। দয়া করে নিজের উপর বিশ্বাস রাখো এর ইংরেজি হচ্ছে please trust yourself. Please trust yourself এর বাংলা হচ্ছে দয়া করে নিজের উপর বিশ্বাস রাখো। I cannot believe it. আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি এটা বিশ্বাস করতে পারছি না এর ইংরেজি হচ্ছে I cannot believe it. I cannot believe it এর বাংলা হচ্ছে আমি এটা বিশ্বাস করতে পারছি না।
I need a break. আমার একটু বিরতি দরকার। আমার একটু বিরতি দরকার এর ইংরেজি হচ্ছে I need a break. I need a break এর বাংলা হচ্ছে আমার একটু বিরতি দরকার। আমার একটু বিরতি দরকার এর ইংরেজি হচ্ছে I need a break. That's enough for today. আজকের জন্য এতটাই যথেষ্ট। আজকের জন্য এতটাই যথেষ্ট এর ইংরেজি হচ্ছে That's enough for today. That's enough for today এর বাংলা হচ্ছে আজকের জন্য এতটাই যথেষ্ট। আজকের জন্য এতটাই যথেষ্ট এর ইংরেজি হচ্ছে That's enough for today. I will think about it. আমি এটা নিয়ে ভাবব। আমি এটা নিয়ে ভাবব এর ইংরেজি হচ্ছে I will think about it. I will think about it এর বাংলা হচ্ছে আমি এটা নিয়ে ভাবব। Please don't be angry. দয়া করে রাগ করো না। দয়া করে রাগ করো না এর ইংরেজি হচ্ছে Please don't be angry. Please don't be angry এর বাংলা হচ্ছে দয়া করে রাগ করো না। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি তোমার জন্য অপেক্ষা করছি এর ইংরেজি হচ্ছে I am waiting for you. I am waiting for you এর বাংলা হচ্ছে আমি তোমার জন্য অপেক্ষা করছি। I don't have time. আমার সময় নেই। আমার সময় নেই এর ইংরেজি হচ্ছে I don't have time. I don't have time এর বাংলা হচ্ছে আমার সময় নেই। This makes sense. এটা যুক্তিসঙ্গত। এটা যুক্তিসঙ্গত এর ইংরেজি হচ্ছে This makes sense. This make sense এর বাংলা হচ্ছে এটা যুক্তিসঙ্গত। I feel relaxed now. এখন আমার আরাম লাগছে। এখন আমার আরাম লাগছে এর ইংরেজি হচ্ছে I feel relaxed now. I feel relaxed now এর বাংলা হচ্ছে এখন আমার আরাম লাগছে।
Let's meet tomorrow. চলো কাল দেখা করি। চলো কাল দেখা করি এর ইংরেজি হচ্ছে Let's meet tomorrow. Let's meet tomorrow এর বাংলা হচ্ছে চলো কাল দেখা করি। I am not feeling well. আমার ভালো লাগছে না। আমার ভালো লাগছে না এর ইংরেজি হচ্ছে I am not feeling well. I am not feeling well এর বাংলা হচ্ছে আমার ভালো লাগছে না। Please don't disturb me. দয়া করে আমাকে বিরক্ত করো না। দয়া করে আমাকে বিরক্ত করো না এর ইংরেজি হচ্ছে Please don't disturb me. Please don't disturb me এর বাংলা হচ্ছে দয়া করে আমাকে বিরক্ত করো না। I will handle this. আমি এটা সামলাবো। আমি এটা সামলাবো এর ইংরেজি হচ্ছে I will handle this. I will handle this এর বাংলা হচ্ছে আমি এটা সামলাবো। That's your choice. এটা তোমার সিদ্ধান্ত। এটা তোমার সিদ্ধান্ত এর ইংরেজি হচ্ছে That's your choice. That's your choice এর বাংলা হচ্ছে এটা তোমার সিদ্ধান্ত। I am trying to understand. আমি বোঝার চেষ্টা করছি। আমি বোঝার চেষ্টা করছি এর ইংরেজি হচ্ছে I am trying to understand. I am trying to understand এর বাংলা হচ্ছে আমি বোঝার চেষ্টা করছি। Please stay with me. দয়া করে আমার সাথে থাকো। দয়া করে আমার সাথে থাকো এর ইংরেজি হচ্ছে Please stay with me. Please stay with me এর বাংলা হচ্ছে দয়া করে আমার সাথে থাকো। I feel confused. আমি বিভ্রান্ত বোধ করছি। আমি বিভ্রান্ত বোধ করছি এর ইংরেজি হচ্ছে I feel confused. I feel confused এর বাংলা হচ্ছে আমি বিভ্রান্ত বোধ করছি। Let's see what happened. দেখি কি হয়। দেখি কি হয় এর ইংরেজি হচ্ছে Let's see what happened. Let's see what happened এর বাংলা হচ্ছে দেখি কি হয়।
I need your support. আমার তোমার সমর্থন দরকার। আমার তোমার সমর্থন দরকার এর ইংরেজি হচ্ছে I need your support. I need your support এর বাংলা হচ্ছে আমার তোমার সমর্থন দরকার। Please don't judge me. দয়া করে আমাকে বিচার করো না। দয়া করে আমাকে বিচার করো না এর ইংরেজি হচ্ছে Please don't judge me. Please don't judge me এর বাংলা হচ্ছে দয়া করে আমাকে বিচার করো না। I am doing my best. আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি এর ইংরেজি হচ্ছে I am doing my best. I am doing my best এর বাংলা হচ্ছে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। This is not easy. এটা সহজ না। এটা সহজ না এর ইংরেজি হচ্ছে This is not easy. This is not easy এর বাংলা হচ্ছে এটা সহজ না। I feel grateful. আমি কৃতজ্ঞ বোধ করছি। আমি কৃতজ্ঞ বোধ করছি এর ইংরেজি হচ্ছে I feel grateful. I feel grateful এর বাংলা হচ্ছে আমি কৃতজ্ঞ বোধ করছি। Let's move forward. চলো সামনে এগোই। চলো সামনে এগোই এর ইংরেজি হচ্ছে Let's move forward. Let's move forward এর বাংলা হচ্ছে চলো সামনে এগোই।
এই ছিল আজকের দরকারি চল্লিশটি ইংরেজি বাক্য, যেগুলো থেকে আপনি খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন। আপনি যদি প্রতিদিন এভাবেই ভিডিও দেখে দেখে ইংরেজি চর্চা করেন, তাহলে আপনিও ইংরেজিতে খুব সহজেই কথা বলতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য তুলে ধরেছি সম্পূর্ণ সহজ পদ্ধতি, বাংলা উচ্চারণ এবং অর্থসহ চল্লিশটি ইংরেজি দরকারি বাক্য। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই উপকারে আসবে। Faruk in Focus চ্যানেলের সাথেই থাকুন আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।